বিদায়ের সুর বাজছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে। এরই মধ্যে উপদেষ্টারা তাদের সরকারি বাসভবন ও কূটনৈতিক পাসপোর্ট ফেরত দেওয়া শুরু করেছেন।
প্রাণপ্রিয় দেশবাসী, আমাদের প্রত্যেকের পবিত্র দায়িত্ব হচ্ছে এই পাতানো নির্বাচন বর্জন করা, বাংলাদেশের প্রতিটি নাগরিককে সচেতন করা, সোচ্চার।
কোন দেশে চলে যাচ্ছেন উপাচার্য? পরিস্থিতিটা কি এতটাই জটিল হয়ে উঠেছে যে আগস্টের পর থেকে জামায়াতে ইসলামীর
প্রশাসন কিন্তু দ্বিধা বিভক্ত, প্রশাসন 3-4 ভাগে বিভক্ত। 12 তারিখ সকাল মানে দুপুর 12টার পর থেকে দেখবেন ইউনূস সবগুলোর বাদবে।
এদিকে নির্বাচনের 48 ঘন্টা আগেই জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন শেখ হাসিনা। অবশেষে স্বপ্ন পূরণ হতে চলেছে আওয়ামী লীগের। খেলা শুরু হয়ে গেছে ভারতে।
আর এই ইলেকশন কোনো ইলেকশন, এটা ইলেকশন হতে পারে না। এটা ইলেকশন থেকে জঘন্য কাজ ইউজ করে যাচ্ছে, তার ক্ষমতাকে পোক্ত করা, ইন্টারন্যাশনালি দেখানো, যে উনি ইলেকশন দিয়ে এখন শুদ্ধ হয়ে গেছে, কিন্তু এই ক্রিমিনালের কোথাও জায়গা হবে না। কিসের নির্বাচন, যে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না।
বৃহস্পতিবার রয়েছে বাংলাদেশের ভোট, মানে হাতে গোনা আর মাঝে দুটো দিন। এই দুটো দিনের মধ্যে কি বাংলাদেশে এমন কিছু ঘটতে চলেছে? বাংলাদেশের সেনাপ্রধান এবং ভারতীয় সেনাপ্রধানের মধ্যে গোপন ফোন।
ভোটের আগে বাংলাদেশের খেলা কি ঘুরে গেল? সব মিলিয়ে বাংলাদেশের অবস্থা কার্যত ভারী মা ভবানী। এখন এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে বাংলাদেশের আলো অন্ধকারের খেলা পুরোটাই ভারতের হাতে।
কিছু দেখতেছি আর শুনতেছি, 12 তারিখে নির্বাচন না, নাটকীয় কিছু ঘটতেছে। মনে রাখবেন, 12 তারিখকে কেন্দ্র করে নির্বাচন না, যুদ্ধ, একটা জঙ্গি যুদ্ধ।
চারদিকে যখন এমন টালমাটাল অবস্থা, তখন যদি আওয়ামী লীগ তাদের সর্বশক্তি নিয়ে মাঠে নামে, তবে তা হবে আগুনে ঘি ঢালার মতো।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। প্রথমে ভিডিওর বিশেষ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, আজকের এই ভিডিওটি দয়া করে কেউ স্কিপ করবেন না, সবাই মনোযোগ সহকারে দেখুন। চলুন দর্শক, ভিডিওটি মনোযোগ সহকারে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি।
বিদায়ের সুর বাজছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে। এরই মধ্যে উপদেষ্টারা তাদের সরকারি বাসভবন ও কূটনৈতিক পাসপোর্ট ফেরত দেওয়া শুরু করেছেন। লাল পাসপোর্ট জমা দিয়েছেন যে 13 উপদেষ্টা, তারা হলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, খাদ্য ও ভূমি উপদেষ্টা আর ইমাম মজুমদার, শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান এবং প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার, মুক্তিযুদ্ধ ও ত্রাণ উপদেষ্টা ফারুক কি আজম বীর প্রতীক, মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার, বাণিজ্য, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে থাকা শারমিন এস মুর্শিদ, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মুস্তাফা সরোয়ার ফারুকী। এছাড়া পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলমও তার লাল পাসপোর্ট জমা দিয়েছেন বলে জানা গেছে। আবাসন পরিদপ্তর সূত্রে জানা গেছে, প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ, রেল, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, আইন উপদেষ্টা আসিফ নজরুল, পরিবেশ ও তথ্য উপদেষ্টা রিজওয়ানা হাসানও বাসা ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন।
অনেক উপদেষ্টা স্টাফদের মাধ্যমে ব্যক্তিগত নথি ও জিনিসপত্র এরই মধ্যে সরকারি দপ্তর থেকে বাসায় নিয়ে গেছেন। অনেক গুরুত্বপূর্ণ নথিও সই হচ্ছে অন্তর্বর্তী সরকারের শেষ সময়ে।
প্রাণপ্রিয় দেশবাসী, আমাদের প্রত্যেকের পবিত্র দায়িত্ব হচ্ছে এই পাতানো নির্বাচন বর্জন করা, বাংলাদেশের প্রতিটি নাগরিককে সচেতন করা, সোচ্চার করা, যেন এই পাতানো নির্বাচন বর্জন করে। আমরা কেউ ভোট দিতে যাব না, কেউ ভোট দিব না। প্রফেসর ইউনূসের এই প্রহসনের নির্বাচন আমরা বর্জন করব। এই দখলদার ইউনূস ডিপ স্টেটের এজেন্ট, আমেরিকার দালাল, এই জামাতি অপশক্তিকে নিয়ে 2024 সালের 5ই অগাস্ট সে ক্ষমতা দখল করেছে। ক্ষমতা দখল করে স্বাধীনতার পর থেকে 54 বছরেও বাংলাদেশের যে ক্ষতি হয়নি, এই 17-18 মাসে তার চেয়েও হাজার গুণ বেশি ক্ষতি করেছে। বাংলাদেশের অর্থনীতি আজ ধ্বংস, লক্ষ লক্ষ মানুষ বেকার, চট্টগ্রাম বন্দর অনির্দিষ্টকালের বন্ধ ঘোষণা, সেন্ট মার্টিনস দ্বীপে সে আমেরিকান সৈন্যদের ঘাঁটি বসাচ্ছে, সে অনেকগুলো বন্দর বিদেশিদের কাছে লিজ দিয়ে ফেলেছে, তার বিনিময়ে সে মোটা অঙ্কের প্রচুর টাকা হাতিয়ে নিয়েছে। বাংলাদেশে ইউনূসের যতটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, শত শত ব্যবসা প্রতিষ্ঠান তার নিজস্ব প্রতিষ্ঠান আছে, তার মধ্যে লাভজনক হচ্ছে গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোন। বাংলাদেশের মুক্তিকামী, মুক্তিযুদ্ধের পক্ষে, স্বাধীনতার পক্ষে প্রত্যেকটি মানুষের দায়িত্ব হবে, দায়িত্ব হচ্ছে গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোন পরিত্যাগ করা, বর্জন করা। আপনারা গ্রামীণ ফোনের যদি গ্রাহক হয়ে থাকেন, নাম্বার ঠিক রেখে অন্য অপারেটরের সাথে চলে যেতে পারেন, আপনাকে আপনার নাম্বার বদলাতে হবে না। তাই দেরি না করে আজকেই গ্রামীণ ফোন বর্জন করুন, গ্রামীণ ফোন ব্যবহার থেকে বিরত থাকুন। গ্রামীণ ফোন, গ্রামীণ ব্যাংক ব্যবহার করা মানে হচ্ছে ইউনূসকে অর্থনৈতিকভাবে সাহায্য করা। আপনারা নিশ্চয়ই জানেন ইউনূসকে যে শান্তি নোবেল পুরস্কার দেয়া হয়, এইটা ইউনূসের একার নয়। ইউনূসের সাথে তসলিমা বেগম, গ্রামীণ ব্যাংকের একজন মহিলা উদ্যোক্তা, যৌথভাবে দেয়া হয়েছিল।
2 মাসের মধ্যে এই মহিলাকে সে পরিকল্পনা করে সুপরিকল্পিতভাবে প্রতিষ্ঠান থেকে বহিষ্কার করে সে নোবেল পুরস্কারটা তার নিজের করে নেয়। তারপর থেকে এখন পর্যন্ত সে দেখবেন সে এমন একটা ভান করে, ভাব তার এই নোবেল পুরস্কার তার একার, এই নোবেল পুরস্কারের ভাগিদার আর কেউ নয়। এইটা কি আপনারা ভুলে গেছেন? সে হচ্ছে একজন নোবেল চোর, সে হচ্ছে একজন মিথ্যেবাদী। এত গুছিয়ে সে মিথ্যা বলতে পারে, আমি আমার জীবনে আর কাউকে দেখিনি। আপনারা দেখেছেন কিনা আপনারাই বলতে পারবেন। শোনা যাচ্ছে এই দখলদার ইউনূস তার যত সহযোগী আছে অন্তর্বর্তীকালীন সরকারে, যে এনজিও কর্মচারীরা, তার যে উপদেষ্টারা আছে, সবাই তাড়াহুড়ো করে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট, লাল পাসপোর্ট জমা দিয়ে তারা সবুজ পাসপোর্ট করে নিচ্ছে। তার মানে কি বুঝতে পারছেন? তার মানে হচ্ছে এই ইউনূস বাংলাদেশের যা ক্ষতি করার সে করে ফেলেছে, বাংলাদেশকে শত শত বছর পিছিয়ে দিয়েছে। এখন সে সেফ এক্সিট করছে, যে কোনো সময় সে বাংলাদেশ থেকে পালাবে। তার সাথে তার ওই ছাগলের বাচ্চারা যারা উপদেষ্টা পরিষদে আছে তার পথ অনুসরণ করবে, দেশ ছেড়ে পালাবে। আপনাদের কাছে অনুরোধ, প্রিয় দেশবাসী, আমাদের খেয়াল রাখতে হবে এই বঙ্গশত্রু, হিটলারের উত্তরসূরি, গণশত্রু ইউনূস যেন দেশ ছেড়ে না পালাতে পারে, তার সহযোগী এই উপদেষ্টারা যেন দেশ ছেড়ে পালাতে না পারে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবার দেশে ফিরবেন, বাংলাদেশের হাল ধরবেন। আমরা চাই এই বাংলাদেশের মাটিতে বঙ্গশত্রু, গণশত্রু, ফ্যাসিস্ট হিটলারের উত্তরসূরি ইউনূস সহ তার এই উপদেষ্টা যারা আছে প্রত্যেকের বিচার হবে। আইনের আওতায় এনে উপযুক্ত বিচার করে কঠিন শাস্তি দেয়া হবে ইনশাল্লাহ। আমি আবার অনুরোধ করছি, দেশ মাতৃকার প্রয়োজনে আপনারা প্রত্যেকে নিজ দায়িত্বে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, 12 তারিখের সাজানো পাতানো প্রহসনের নির্বাচনে অংশগ্রহণ করবেন না। এটা কোনো নির্বাচন না, এটা হচ্ছে দেশ বিরোধী, দেশ ধ্বংসকারী ইউনূসের প্রহসনের নির্বাচন।
এই নির্বাচনে অংশগ্রহণ করে কারো কোনো লাভ নেই। আপনি ভোট দেন আর না দেন, ফলাফল কিন্তু নির্ধারিত। নির্বাচনের ফলাফল সে ঠিক করে রেখেছে, ফলাফল নির্ধারিত। সে অন্তর্বর্তীকালীন সরকারের নামে জামাতি জঙ্গিদেরকে নিয়ে দেশ চালাচ্ছে। তার সর্বচেষ্টা ধ্যানে জ্ঞানে মননে সে জামাতকে বিজয়ী করে রাষ্ট্র ক্ষমতায় বসাবে। বিএনপির হাতে মূলা ধরিয়ে দিয়েছে। এক কথায় বলবো, বিএনপিকে বলদ বানিয়ে ফেলেছে, বানিয়ে রেখেছে। বিএনপি তার কূটচাল বুঝতে পারছে না। বিএনপি এই যে নির্বাচন করছে, বিএনপির তাতে কোনো লাভ হবে না। যদি জামাতকে বিজয়ী না করতে পারে, তখন সে করবে কি, এই জামাত, বিএনপি আর ওই যে চিলড্রেন্স পার্টি টুকাই বাচ্চা কয়েকগুলো আছে জামাত, ওরা তো শিবির ছিলই, ওরা আবার ওই তাদের ঘরে ফিরে গেছে। তো এদেরকে দিয়ে একটা কোয়ালিশন সরকার তৈরি করবে, এইটা হবে অবৈধ। আর দেশ আরো সংঘাতের দিকে যাবে যদি এইটা হয়। এই ধরনের কোয়ালিশন জাতীয় সরকার ইউনূস গঠন করে, ওরা 6 মাসও দেশ চালাতে পারবে না। আরো কেওস হবে, আরো সংঘাত হবে, আরো প্রাণহানি হবে, দেশ আরো ধ্বংসের দিকে যাবে। এই গত 18 মাসে আমরা শত শত বছর পিছিয়েছি। বাংলাদেশের অগ্রযাত্রা অব্যাহত থাকেনি, থেমে গিয়েছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে 2024 সালের 8ই অগাস্ট, 8ই অগাস্ট ইউনূস বাংলাদেশের সংবিধান মেনে রাষ্ট্রপতির মাধ্যমে শপথ গ্রহণ করে। এই দখলদার ইউনূস সংবিধান মেনে কিন্তু শপথ গ্রহণ করার পরই সে এই 72-এর সংবিধানকে অস্বীকার করে। তারপরে তার মিষ্টি মিষ্টি কথা, আপনারা প্রতিদিন আমাকে চিঠি লিখবেন, আপনারা মন খুলে সমালোচনা করবেন, মানুষের বাক স্বাধীনতা থাকবে, সংবাদ মাধ্যমের বাক স্বাধীনতা থাকবে, গণমাধ্যমের বাক স্বাধীনতা থাকবে। আপনারা বুকে হাত দিয়ে বলেন, 2024 সালের 8ই অগাস্টের পর কারো কোনো বাক স্বাধীনতা আছে? কেউ কোনো সমালোচনা করতে পারছেন? আপনারা চিঠি কি লিখেছেন? লিখে থাকলে আপনারা কি ইউনূসের কাছ থেকে উত্তর পেয়েছেন? নিশ্চয় না। যে ইউনূসের বিরুদ্ধে তার কুকর্মের কথা লিখছে, তাকে মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তার শেষ জ্বলন্ত উদাহরণ হচ্ছে আনিস আলমগীর। এই কয়েকদিন আগে রমেশ সেন একজন বীর মুক্তিযোদ্ধা জেলের ভিতরেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ওনাকে মেরে ফেলা হয়েছে, ওনার নিঃশ্বাস বন্ধ করে দেওয়া হয়েছে। উনি একজন বীর মুক্তিযোদ্ধা, উনি একজন প্রাক্তন মন্ত্রী। ওনাকে বীর মুক্তিযোদ্ধা হিসাবে এই দখলদার ইউনূস শেষ সম্মানটুকু দেয়নি। এইভাবে কত কত সংগ্রামী জনতা, মুক্তিযুদ্ধের পক্ষের, স্বাধীনতার পক্ষের নিরস্ত্র নিরীহ মানুষ জেলে ধুকে ধুকে মরছেন। মিথ্যা মামলা দিয়ে সে গ্রেফতার করেছে, জেলে ঢুকিয়েছে। এই দখলদার ইউনূসের কোনো এখতিয়ার নেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার, কারণ সে তো নির্বাচিত সরকার না, কোনো সংসদ নাই, সে দখলদার। জুলাই সন্ত্রাসের মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন ঘটিয়ে সে ক্ষমতা দখল করেছে। ডিপ স্টেটের এজেন্ট, আমেরিকার এই দালাল, সে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রেখেছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, তার কোনো এখতিয়ার নাই, সে করতে পারে না, তার মানে হচ্ছে এটা অবৈধ। তারপরেও সে অবৈধভাবে দেশ দখল করে দেশ চালাচ্ছে, সে প্রহসনের নির্বাচন দিয়েছে। আওয়ামী লীগের যাদের বিরুদ্ধে মামলা হয়েছে, এই ইউনূসের ভাষা, ইউনূসের কথায় ইউনূসের সরকার দিয়েছে, ঠিক আছে, তারা তাদের বিচার হোক, এটা বলতে পারত, তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে থাকবে, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে, যাদের বিরুদ্ধে মামলা নেই। সে কি এই কাজটা করেছে? এখানেই তো সবকিছু পরিষ্কার। সে শুধু শেখ হাসিনা আওয়ামী লীগের বিরুদ্ধে নয়, সে বাংলাদেশের বিরুদ্ধে, সে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, সে মহান স্বাধীনতার বিরুদ্ধে। সে অবৈধভাবে ক্ষমতা দখল করার পর আপনারা যদি একটু ভেবে দেখেন, মুক্তিযুদ্ধের যত মোরাল ছিল, যত স্মৃতিস্তম্ভ ছিল, বঙ্গবন্ধুর যত স্ট্যাচু ছিল, সবগুলো সে গুড়িয়ে দিয়েছে। সে 32 নম্বর ভেঙেছে। 32 নম্বর আওয়ামী লীগের সম্পত্তি না, 32 নম্বর হচ্ছে বাংলাদেশের একটা অনুভূতির জায়গা। এইখান থেকেই দেশের মুক্তিযুদ্ধ শুরু হয়েছে। এটা অনুভূতির একটা জায়গা, এটা শুধু একটা বাড়ি নয়। সে গুড়িয়ে দিয়েছে। সে প্রতিদিন প্রতি মুহূর্তে মুক্তিযুদ্ধকে মুছে ফেলার চেষ্টা করেছে, ইতিহাস মুছে ফেলার চেষ্টা করেছে, সত্য মুছে ফেলার চেষ্টা করেছে, বানোয়াট মিথ্যা যুক্তি দিয়ে সে অন্য কিছু দাঁড় করানোর চেষ্টা করেছে। সবকিছুতেই তার, সব কার্যক্রমে তার মুক্তিযুদ্ধ বিরোধী কার্যক্রম।
সত্যকে কোনোদিন মুছে ফেলা যায় না, সত্যকে মিথ্যা দিয়ে ঢাকা যায় না। আজ হোক কাল হোক সত্য উন্মোচিত হবে। এটা পাকিস্তানিরা পারে নাই, জামাতিরা পারে নাই, এই অপরাজিত অপশক্তি জামাতিরা পারে নাই, কেউ কোনোদিন পারবে না। আপনারা আরেকটা জিনিস খেয়াল করেন, বাংলাদেশে মুক্তিযুদ্ধের পর, স্বাধীনতার পর থেকে এই আলবদর রূপান্তরিত হয়ে ইসলামী ছাত্র শিবির হয়েছে। মুক্তিযুদ্ধের সময় যারা আলবদর ছিল এরাই শিবির। এই শিবির বাংলাদেশের কোন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংগঠনের প্রতিনিধিত্ব করতে পারে নাই, কোন নির্বাচনে জয়লাভ করে নাই। এবার ইউনূস কি করেছে? আপনি ডাকসু, জাকসু, চাকসু, রাকসু যেই বলেন সবখানে সে শিবিরকে জিতিয়ে বসিয়েছে। এই পরিকল্পনা হচ্ছে তার প্রহসনের যে 12 তারিখ নির্বাচন আসছে, তার আসল উদ্দেশ্য হচ্ছে যেইভাবে হোক স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, বাংলাদেশ বিরোধী শক্তি জামাতকে সে ক্ষমতায় বসাবে। যদি তার এই পরিকল্পনা সে বাস্তবায়ন না করতে পারে, বি টিম হিসাবে, প্ল্যান বি হিসাবে ছাগলের মতো বিএনপিকে রেখেছে। একটা জাতীয় সরকার এই জামাত বিএনপি কে দিয়ে করবে, করে সে দেশ ছেড়ে পালাবে। এই 12 তারিখে প্রহসনের নির্বাচন বর্জন করুন। পরিচিত সবাইকে এই নির্বাচন বর্জন করতে বলুন। এখন হা ভোট না ভোট কোনো প্রশ্ন না, আসল কথা হচ্ছে এই পাতানো নির্বাচন বর্জন করতে হবে। যেইখানে নৌকা নাই সেইখানে কোনো ভোট নাই, হানার তো প্রশ্নই উঠে না। আপনারা নির্বাচন বর্জন করুন, কেউ ভোট দিতে ভোট কেন্দ্রে যাবেন না।
বাংলাদেশের নির্বাচনের মাত্র একদিন বাকি থাকতে একটা নাটকীয় পদত্যাগের ঘটনা ঘটেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের এই পদত্যাগের মধ্য দিয়ে বুঝতে বাকি থাকছে না যে নির্বাচনের পর বাংলাদেশে কি ধরনের রাজনৈতিক এবং প্রশাসনিক রদবদল বা তোলপাড় দেখা যেতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়াজ আহমেদ খানের নিয়োগটা 2024-এর আগস্টে ঘটেছিল এবং সেটা একটা আলোড়ন তোলা নিয়োগ ছিল এ কারণেই যে 2024-এর আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর শেখ হাসিনার সময়কার ভিসি মাকসুদ কামাল পদত্যাগ করবার পর স্বাভাবিকভাবেই ধারণা করা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাদা দলের বিএনপি জামায়াতপন্থী শিক্ষকদের মধ্য থেকে কেউ উপাচার্য নিযুক্ত হবেন। অথচ নিয়াজ আহমেদ খানকে কোনো একটা গায়েবী পরামর্শে, কারো গায়েবী সুপারিশে হঠাৎ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে এনে বসানো হলো বেসরকারি বিশ্ববিদ্যালয় আইইউবি থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়াজ আহমেদ খান সুস্পষ্টভাবে এসেছিলেন একটা ঐতিহাসিক পট পরিবর্তন ঘটাতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে 90 সালের পর সকল ছাত্র সংগঠনের মধ্যকার এক রকমের মতামতের ভিত্তিতে এবং ঐকমত্যের ভিত্তিতে ছাত্র শিবিরের রাজনীতি নিষিদ্ধ ছিল এবং 90 সালের পর থেকে এমনকি 2001-এ যখন বিএনপি জামায়াত জোট সরকার গঠিত হয়েছে, অর্থাৎ বিএনপি আর জামায়াত ইসলামী ক্ষমতায়, তখনও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির প্রকাশ্য রাজনীতিতে বেরিয়ে আসে নাই। কাজেই ছাত্র দলের বা বিএনপির কোনো প্রস্তুতি ছিল না যে 2024-এর আগস্টের পর আওয়ামী লীগ, ছাত্রলীগ এদের পতনের পর এবং এরা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অপসারিত হওয়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রদলকে সবচেয়ে শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে ছাত্র শিবিরকে মোকাবেলা করতে হবে। ছাত্রদলকে চমকে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্য নিয়াজ আহমেদ খান এসে এই ঐতিহাসিক দায়িত্ব কাঁধে তুলে নেন, কিংবা এই ঐতিহাসিক দায়িত্ব নিয়েই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পা রেখেছিলেন নিয়াজ আহমেদ খান, যে তিনি এসেই সেপ্টেম্বর মাস থেকেই সভা শুরু করেন সাদিক কায়েম সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের নেতৃবৃন্দের সঙ্গে। এবং তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বামপন্থী ছাত্র সংগঠনগুলো এবং ছাত্র দলের নেতারা রীতিমতো চমকে উঠে বলেন যে তারা জানতেন না ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির করেন কোন নেতারা, কারণ সাদিক কায়েম পরিচিত ছিলেন ছাত্রলীগ নেতা হিসাবে, সাদিক কায়েম বৈষম্য বিরোধী আন্দোলনের একজন সমন্বয়কারী হিসেবে পরিচিত ছিলেন, কিন্তু কেউ জানতেন না তিনি কিনা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সভাপতি। অথচ সেপ্টেম্বর মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে যোগ দেওয়ার পরপরই নিয়াজ আহমেদ খান ছাত্র শিবির সভাপতি হিসেবে সাদিক কায়েমের সঙ্গে সভা করা বা বৈঠক করা শুরু করেন। ছাত্রদল সহ বামপন্থী ছাত্র সংগঠনগুলো তখন বলেছিল যে আমরা জানি না কি করে এই আইইউবি থেকে আসা অধ্যাপক নিয়াজ আহমেদ খান জানলেন যে কারা ছাত্র শিবির করেন, এবং তারপর নিয়াজ আহমেদ খান এবং তার ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাজানো প্রশাসনের আশ্রয়েই ছাত্র শিবির প্রকাশ্য রাজনীতিতে আসেন। সাদিক কায়েম সহ ছাত্র শিবিরের নেতৃবৃন্দ পরিচয় প্রকাশ করে বেরিয়ে আসেন। এরপর ছাত্র দল বিশেষভাবে প্রতিরোধ গড়ে তোলে এবং বিএনপিও বারবার আপত্তি জানায় যে জাতীয় নির্বাচনের আগে কোনোভাবেই ছাত্র সংসদ নির্বাচন করা যাবে না। আর ছাত্র শিবির প্রকাশ্যে বেরিয়ে সেই দাবি তুলতে থাকে যে ডাকসু সহ প্রতিটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠান করে ফেলতে হবে।
এই নিয়োগপ্রাপ্ত নিয়াজ আহমেদ খান, মানে বিশেষ কোনো পক্ষের নিয়োগে যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একরকম উড়ে এসে জুড়ে বসেছিলেন, সেই নিয়াজ আহমেদ খান তখন প্রতিজ্ঞা করেন, প্রতিশ্রুতি দেন যে তিনি যে কোনোভাবে ডাকসু নির্বাচন অনুষ্ঠান করে যাবেন এবং বাংলাদেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম তফসিল ঘোষণা করা হয় ছাত্র সংসদ নির্বাচনের এবং ডাকসু নির্বাচনে সেপ্টেম্বর মাসে ছাত্র শিবির ঐতিহাসিক বিজয় পায় এবং এর ধারাবাহিকতায় ছাত্র শিবির বাংলাদেশে এরপর আরো 4টি পাবলিক বিশ্ববিদ্যালয়ে বিরাট জয় পেয়েছে। দেখেন, ছাত্র শিবির যখন ডাকসু নির্বাচনে বিজয় লাভ করতে যাচ্ছে, ডাকসু নির্বাচনের সারাদিন ভোট গ্রহণ শেষে ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল রাকিব কিংবা ছাত্র দলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি সাহস, এরা মিলে সেনেট ভবনে উপাচার্যের সঙ্গে সাদা দলের শিক্ষকদের নিয়ে সাক্ষাৎ করতে গিয়ে ডাকসু নির্বাচনের ভোট গ্রহণের দিন উপাচার্যের সামনে দাঁড়িয়ে টেবিল চাপড়ে বলে এসেছিলেন যে এখন থেকে তারা উপাচার্যের নিয়াজ আহমেদ খানের এই প্রশাসনকে একটা জামায়াতি প্রশাসন হিসেবে আখ্যা দিতে চান। এরপর মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রুহুল কবির রিজভী আহমেদ, মির্জা আব্বাস সহ বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ বারবার বলেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পক্ষপাতিত্বের মুখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল ছাত্র শিবিরের কাছে বড় ধরনের পরাজয় বরণ করেছে। কাজেই নিয়াজ আহমেদ খান কি অ্যাসাইনমেন্ট নিয়ে কাদের পরামর্শে এসেছিলেন এ বিষয়ে বিএনপির একেবারে সুস্পষ্ট মতামত আছে। কিন্তু নিয়াজ আহমেদ খান ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের বিরাট বিজয়ের পর থেকেই জানতেন যে তিনি একরকম বিপদে আছেন, মানে যে কোনো রাজনৈতিক পালা বদলে বাংলাদেশে তিনি বড় ধরনের বিপদের মুখে পড়বেন, কারণ যে কোনো রাজনৈতিক পালাবদল মানে বিএনপি যদি জাতীয় ক্ষমতায় আসে, বিএনপি যদি সরকার গঠন করে, বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি একটা ক্ষমতার পালাবদল ঘটে যায় কেন্দ্রীয় রাজনীতিতে, জাতীয় রাজনীতিতে পালাবদলের মাধ্যমে, তাহলে তিনি যে বড় ধরনের বিপদে পড়বেন সে বিষয়ে শঙ্কা থেকে এরপর অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে তার এক রকমের যোগাযোগ শুরু হয় তাকে একটা রাষ্ট্রদূত পদে মনোনয়ন দেওয়ার বিষয়। তখন পত্রপত্রিকায় এ খবরও বের হয় যে ডেনমার্কে তাকে রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন ইউনূস সরকার রীতিমতো ডেনমার্ক সরকারের কাছে প্রস্তাবনাও পাঠিয়েছে, যেই বিষয়টির একটা আনুষ্ঠানিক ফয়সালা হতে সাধারণত 3-4 মাস লেগে যায়। নভেম্বর মাসে সে খবর মানব জমিন সহ বিভিন্ন শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমে তখন বের হয় এবং তখন উপাচার্য নিয়াজ আহমেদ খান বলেন যে তিনি এ কথাকে গুজবও বলবেন না, সত্যও বলবেন না, যার ফলে বুঝতে বাকি থাকে না যে নিয়াজ আহমেদ খানকে একটা সেফ এক্সিটের ব্যবস্থা করে দিতে সরকারের ওপর কোনো বিশেষ শক্তিশালী রাজনৈতিক পক্ষের থেকে চাপ আছে। এহেন নিয়াজ আহমেদ খান নির্বাচনের একদিন বাকি থাকতে পদত্যাগ করলেন এবং তিনি বললেন যে তিনি এই ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্যের পদ থেকে সরে দাঁড়াতে চান, কারণ তিনি মনে করেন যে আগামীর যে প্রশাসন আসছে তারা যাতে নিজ নিজ ইচ্ছায় বা নিজ পছন্দে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আবারও সাজিয়ে নিতে পারে, সেজন্যই তিনি সরে দাঁড়াতে চান। মানে এখন এই ঘটনা থেকে কি ইঙ্গিত পাওয়া যায়? মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দের কাছে কি এখন এমন খবর আছে 12 তারিখের নির্বাচনে জামায়াতে ইসলামী জয়লাভ করছে না, জামায়াতে ইসলামী প্রশাসন ঢাকা বিশ্ববিদ্যালয়ও দখলে রাখতে পারবে না, কারণ জাতীয় নির্বাচনে বড় ধরনের বদল ঘটে যাচ্ছে। ছাত্র শিবির সভাপতি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে। ছাত্র শিবির সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম তিনি ফেসবুক স্ট্যাটাস দিয়ে লিখেছেন যে কাদের হাতে দেশ তুলে দিতে চান জনগণ, সেটা কিন্তু জনগণকে ভেবে দেখতে হবে। কারণ তিনি বলেছেন যে যদি জামায়াতে ইসলামী বিজয়ী হয় তাহলে তারা শুধু শোকরানা নামাজ আদায় করবেন, আর কোনো রকম বাড়াবাড়ি তারা করবেন না, এটা তাদের একটা দলীয় সিদ্ধান্ত, কাউকে একটা ফুলের টোকাও দেওয়া হবে না। কিন্তু তিনি ওই ফেসবুক স্ট্যাটাসে লিখছেন ছাত্র শিবির নেতা যে অন্য দল ক্ষমতায় এলে জয়ের দিন রাতেই রাস্তা বন্ধ করে বিজয় মিছিল হবে, বিরোধী মতের উপর আক্রমণ হবে, বাড়িঘর ভাঙচুর, ঘের বেড়া দখল হবে, সন্ত্রাসে ছেয়ে যাবে গোটা জনপদ, ক্যাম্পাসের হল দখল হবে, অন্য ছাত্র সংগঠনগুলোকে ট্যাগ দিয়ে নির্যাতন ও ক্যাম্পাস ছাড়া করা হবে। তার মানে এই আতঙ্ক কি ছাত্র শিবির এবং জামায়াতপন্থী প্রশাসনের বিভিন্ন পদে থাকা ব্যক্তিবর্গের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্যের মতোই ছড়িয়ে পড়েছে, ছাত্র শিবির নেতৃবৃন্দের ভেতরেও ছড়িয়ে পড়েছে? তারা কি এখন সত্যি ভাবছেন বা তাদের কাছে যে খবর সে খবর অনুযায়ী তার মানে জামায়াতে ইসলামী বা 11 দলীয় জোট তারা নির্বাচনে এমন কোনো ফলাফল করতে পারছে না যার ফলে তারা বিএনপির এই বিজয় উৎসব থেকে বিএনপিকে ঠেকাতে পারবে? এবং ছাত্র শিবির সহ ছাত্র শিবিরপন্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই উপাচার্য বা যিনি কিনা ছাত্র শিবিরকে আশ্রয় দিয়ে আসলে একটা শক্তিশালী পক্ষে পরিণত করেছেন, তিনি বিশ্বাস করছেন যে ছাত্র শিবির কিছুতেই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের নিয়ন্ত্রণ ধরে রাখতে পারবে না 12 তারিখের পর, কাজে তাকে ভীষণভাবে অপমানিত হয়ে একরকমের জানের মানে ঝুঁকি নিয়ে পালাতে হতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, কাজেই তিনি নির্বাচনের আগেই পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন। ডেনমার্কে তার রাষ্ট্রদূত হিসেবে নিয়োগের প্রক্রিয়াটি কি ইউনূস সরকার সমাধা করতে পেরেছে? সেই চাকরিটা কি পাকা হয়েছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের দফতর থেকে ডেইলি ক্যাম্পাস লিখছে যে আগে থেকেই উপাচার্যের বিদেশ চলে যাওয়ার খবর ছিল এবং সেই বিদেশ চলে যাওয়ার খবরের মধ্যেই তিনি হঠাৎ করে মঙ্গলবার এই জরুরি সংবাদ সম্মেলন ডেকে পদত্যাগের ঘোষণা দিলেন। কোন দেশে চলে যাচ্ছেন উপাচার্য? পরিস্থিতিটা কি এতটাই জটিল হয়ে উঠেছে যে আগস্টের পর থেকে জামায়াতে ইসলামীর নিয়োগ পেয়েছেন যে সব ব্যক্তিবর্গ বিভিন্ন প্রশাসনে, তাদের সবাইকেই কি এরকম করে পালিয়ে যেতে হবে যদি জামায়াতে ইসলামী বিজয় লাভ না করে? ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্যের হঠাৎ পদত্যাগ কি এরই প্রমাণ? তিনি কিন্তু তার একটা নিরাপদ অবস্থানের জন্য তারেক রহমান দেশে ফেরবার পরপরই তারেক রহমানের সঙ্গেও গিয়ে সাক্ষাৎ করেছেন। তারেক রহমানের ইঙ্গিতেই কি তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি মানে মানে সরে পড়লেন 12 তারিখের নির্বাচনের আগে? এই পদত্যাগ আর কিসের ইঙ্গিত দেয়? এই পদত্যাগ কি সত্যি 12 তারিখের নির্বাচনের ফল কোন দিকে যাচ্ছে সেই ইঙ্গিত দেয়? তবে নিশ্চিতভাবে 12 তারিখের নির্বাচনের ফলের পর যে একটা বড় অস্থিরতা তৈরি হবে বাংলাদেশে, সেই ইঙ্গিত দেয় বই কি উপাচার্যের এই পদত্যাগ। কতজন সরে দাঁড়াবেন, কতজন কত জায়গা থেকে পালিয়ে যেতে চেষ্টা করবেন, 12 তারিখের নির্বাচনের পর যে কোনো রকম পালাবদল ঘটে গেলে সেটা দেখবার জন্যে শঙ্কার সঙ্গে, উদ্বেগের সঙ্গে বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে বই কি।